সালমান শাহ যখন অভিনয় করেছে, সালমান শাহর প্রতি অতি স্বাভাবিকভাবেই মানুষের একটা দুর্বলতা আছে। সেটির কারণ হচ্ছে যে সালমান শাহ সময়ের আগেই এই পৃথিবী থেকে চলে গেছে। সে কারণের জন্য সালমান শাহর প্রতি সাধারণ মানুষের একটা প্রচণ্ড দুর্বলতা আছে। এবং সেই দুর্বলতার সাথে সাথে সালমান শাহ যখন অভিনয় করতো, অভিনেতা হিসাবে আমি ভালো মন্দ কিছুই বলবো না, কিন্তু ও কাপড় চোপড় যেটা পরতো, ড্রেস আপ, সেটার মধ্যে মডার্নিজম এনেছিল, যে কারণের জন্য সালমান শাহ অনেকের কাছে একটা আইডল হিসেবে মনে হয়েছে। অভিনেতা হিসেবে কিন্তু আমি তাকে খুব পুরানো অভিনেতা বলবো না, পুরনো সময়ের অভিনেতা বলবো না, কারণ মিড টাইমের বক্তৃতা, আমাদের সময়ের না, আমাদের পরের, ঠিক জাস্ট ইমিডিয়েট পরের। কাজেই আমাদের সাথে তুলনামূলকভাবে আমরা কিছুটা কিছুটা বিচার করলেও আমি বিচার করব না, আমি বলবো যে না ঠিক আছে, he was just good artist Salman. কিন্তু মডার্নিজম আনার জন্যে ড্রেস ট্রেসের ব্যাপারে, কানের মধ্যে ই পরা, কি বলে, দুল পরা, তো এটা তো তখন কল্পনা করেছে না, আমাদের কাছে খারাপ লাগতো, এ কি স্টুপিডের মতো দুল পরে ঘুরে বেড়াচ্ছে। দেখা গেল যে হোল ইয়াং জেনারেশন আস্তে আস্তে সব কানের মধ্যে ফুটো করে দুল পরা শুরু করেছে। So he was the initiator. Bangladesh চলচ্চিত্র জগতে মডার্ন কিছু জিনিসের ইনিশিয়েটার, সেই হিসেবে তাকে তো বলতেই হবে। এখন আর শাকিব বর্তমানে যখন অভিনয় করছে, এখন গত 15 বছর পর্যন্ত তার সামনে দাঁড়ানোর জন্য একটা অল্টারনেটিভ কোনো হিরো আসতে পারেনি। ভালো মন্দ হিসাব তো পরে, আমি এক জায়গায় আমি হিরো হিসেবে আছি, সেইখানে 15 বছর পর্যন্ত আমি যদি 1 নাম্বার, আমি 2 নাম্বার, আমি 3 নাম্বার, আমি 4 নাম্বার, আমি 5 নাম্বার, 10 নাম্বার পর্যন্ত 1 to 10 Shakib. এখানে 11 নম্বরে এসে অন্য একজন হিরোর নাম আসতে পারে, 12 নম্বরে আসতে পারে। তো 1 to 10 Shakib যদি হয়, তাহলে this boy certainly has got quality. Quality না হলে সে বাংলাদেশের জগতের লোকজনগুলোকে পাগল করে ফেলছে কেন? তো সেইখানে Shakib is 100% brilliant একটা আর্টিস্ট, যে আমাদের চলচ্চিত্র জগতের জন্য গত 15 বছর পর্যন্ত ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রেখেছে। সালমান অ্যানাদার আর্টিস্ট, সাকিব আসার আগে, সাকিবের সময় তো সালমান ছিল না, তো সাকিবের সাথে সালমানের তুলনা করার কি জাস্টিফিকেশন হয়? কারা তুলনা করে, কেন তুলনা করে? I don't understand it. এটা তো তুলনা, অভিনয় তুলনা ভালো লাগা, তুমি বলতে পারো যে হ্যাঁ, he was a good artist, a great artist. একটা বলতে পারো he was good artist, he was a great artist. আমি যেমন বলেছি ইনডাইরেক্টলি যে he was good artist, I didn't say that he was a great artist. No, in my opinion he was not great artist. আমি এখানে সাকিব সম্পর্কেও আমি সেই একই ধরনেরই বলবো যে he is very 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 popular artist, but I have not said a great artist.
একটি আর্টিস্ট হতে হলে একটি লোকের মধ্যে শুধু আর্টিস্ট মানে শুধু অভিনয় করা নয়, একটি আর্টিস্ট হতে হলে তাকে একটা মানুষ সঠিকভাবে সঠিক মানুষ হতে হবে। তাতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্মাবলম্বী লোকেরা তাকে বলতে হবে যে হ্যাঁ, this man is quite good man, ঠিক আছে। এবং সে তার অভিনয়ের এমন একটা কিছু থাকতে হবে যেটা সময়কে অ্যাক্সেস করতে পারে, পরিবর্তন করে যেতে পারে। তো সেই জিনিসগুলো যখন হয়ে যাবে তখন তাকে বলবো যে he is certainly, হ্যাঁ সার্টেনলি এ জিনিয়াস, এবং হ্যাঁ he is very very popular artist, very good. আমি বলবো যে শিল্পী হিসাবেও সার্টেনলি ভালো, যদি ভালো না হয় তাহলে সে পপুলার হয় কী করে? কাজেই সে শিল্পী হিসাবেও he is a very good artist, এটা বলবো আমি। কিন্তু গ্রেট আর্টিস্ট না, এটা আমি এইটার ব্যাপারে আমার পার্সোনাল রিজার্ভেশন। অপ্রয়োজনীয় কোনো কিছু কাজ নাই, ওই যে নাই কাজ তো খই ভাজ, এটা সেটাই। আর্জেন্টিনা বড় না ব্রাজিল বড়, কোন প্লেয়ার বড়, রোনাল্ডো বড় না মেসি বড়, তবু তারা এক সময় করছে। এখন যদি পেলে বড় না মেসি বড় হয় তখন আমি কি করব?
এক একজন এক এক সময়ে বড়।
এক এক পেলে তার সময় তাকে বলা হতো জাদুকর, ম্যাজিশিয়ান। এখন যে যে শটগুলো ইয়ে নিচ্ছে, মেসি গোল করছে দিয়ে, সেটা তো আমার তো মনে হয় যে পেলের পক্ষে হয়তো পসিবল হবে না, কারণ এই ধরনটাই তো তখন আসেনি, এই শিক্ষাটাই তখন হয়নি। সেই শিক্ষা সেই সময় ছিল, সেই শিক্ষায় উনি হি ওয়াজ এ ম্যাজিশিয়ান। কিন্তু পেলে যে কার্ভ করে বলটাকে নিয়ে গিয়ে, এই যে মেসি বল নিয়ে গিয়ে ঘুরে গিয়ে তারপরে আবার রিটার্ন করে চলে আসে, এটা তো it's sometime it seems to be magic. তো কিন্তু একজনের সাথে আরেকজনের তো তুলনা করতে পারবো না। আমাকে বলতে হবে যে in that time he was the greatest and now he is the greatest.
Right.
আমি সেটাই একই জন্য এই দুজন সম্পর্কে যারা বিতর্ক করে তাদেরকে বলবো, both of them are very good artist. একজন এই ইয়াং জেনারেশনের মধ্যে বাংলাদেশের মধ্যে এক ব্যাপারে একেবারে অগ্রগণ্য, আধুনিকতার ছোঁয়াচ আনার জন্য অগ্রগণ্য, আর একজন 20 বছর পর্যন্ত, 15 থেকে 20 বছর পর্যন্ত বাংলাদেশ চলচ্চিত্র জগৎকে শাসন করে চলছে। So he is also a great.